আমার পেটে থাকতেও অনেকবার ঝগড়া হয়েছে, অনেকবার বলছে সেই এই বাচ্চা তার না, এটা একবার বলছে বয়ফ্রেন্ডের বাচ্চা, একবার বলছে তার বোন জামাইয়ের বাচ্চা, একবার বলছে তার বাবার বাচ্চা। মানে সে এরকমই করে যাচ্ছে, কখনোই সে নিজের বাচ্চা স্বীকার করেনি, ঠিক আছে। তো আমারও দাবি যে তুমি যে পরের বাচ্চা বলো তাহলে ডিএনএ টেস্ট করো, কার বাচ্চা তুমি দেখো, ঠিক আছে। সে বাচ্চা নিয়ে অনেক অভিযোগ তার, সে বাচ্চা আমার না, বাচ্চা এরকম এরকম ওরকম অনেক তার অভিযোগ ছিল। সে এই বাচ্চা চাইনি, এই বাচ্চা কেন হলো। আসলে ঝগড়াঝাটির কারণে কিন্তু আমি বাবার বাড়ি চলে আসলাম। আর বাবার বাড়ি এসে যদি একটা মেয়ে জানে যে সে কনসেপ্ট করছে, তাহলে কি সেটা বাবার বাড়ির বাচ্চা হয়? সেটা প্রশ্ন আপনাদের কাছে আমার। ভেবে বলে না, এজন্যই তো তাকে সাইকো বলছি। আর সে একটা মানুষ কথা বলতে গেলে ভাবতে হয় এটা কথা কত দূর যাবে, অথবা প্রমাণ নিয়ে বলতে হয়, সে তো প্রমাণ ছাড়া কথা বলে, এই জন্যই আমি তাকে সাইকো বলি, সে পাগল। আর সে এক মুখে কয়েক কথা বলে। দেখেন একবার কেঁদে কেঁদে ভিডিও বানাচ্ছে, একবার আমাকে ইজ্জত মেরে ভিডিও বানাচ্ছে, একবার আবার আজে বাজে কথা বলতেছে, মানে এক এক সময় এক এক রূপ তার, তার কোন রূপটা আমি নেব বলেন? আর এখন পর্যন্ত সে আমাকে সন্দেহ করে যাচ্ছে, এই সন্দেহের কারণে কিন্তু আজকে এত কিছু, এখন পর্যন্ত সে আমাকে সন্দেহ করে যাচ্ছে। আমার টিকটক ভিডিওগুলোও সে দেখতেছে আর ফোন দিচ্ছে, কয় কি এইটা ভিডিও করছিস, এই ভিডিওতে তো তুই কথা বলতেছিস ভিডিও কলে। সন্দেহের কারণে এটা সে এখন পর্যন্ত সন্দেহই করে যাচ্ছে। তাহলে তার কাছ থেকে মানে ভালো কিছু আর আশা করা যায় না।